Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোটেও ভালো নেই আমি। এখানে আসার পরে ঠান্ডা লেগে গলায় প্রচণ্ড পরিমাণ ব্যথা। এই যে আজানের এটা পরে আছি গলাতে, প্রচুর পরিমাণ আমার গলা ব্যথা আজকে। সবাই গেছে একটু বাহিরে হাঁটাহাঁটি করতে, আমিও যাব। টুটুল আপা এখানে রয়ে গেছিল, ওনাকেই নিতে আসছিলাম। প্রচুর পরিমাণ ব্যথা গলাতে, কেমন ফুলছে এই জায়গাগুলো। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সবাই চলে গেছে, আমিও এখন যাব টুটুল আপাকে নিয়ে। না, আমি আগেই যাই, টুটুল আপা আসুক। আয় টুটুল আপা, আয় না। সোনিয়া আপা গো এখানে আমরা, হ্যাঁ ওই যে রনির জায়গার ওদিকে যাই, দেখি ওরা কত দূর। আমি গেছিলাম ওইখানে, আবার আসছি ওদের নিতে। এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, একদম সোজা। আচ্ছা, কালকে সোনিয়া আপাদের বাসায় যে গেছিলাম, এখন সবাই ওইখানে গেছে। ওইখানে আবার আমার ফুফাতো ভাইয়ের কিছু জায়গা আছে, এটাই দেখার জন্য। গ্রামের সব থেকে বেশি সৌন্দর্য এই জিনিসগুলাই, সব কিছু সবুজ সবুজ। গলায় তো আমার প্রচন্ড পরিমাণ ব্যথা, প্রচুর। ওই যে সবাই ওইখানে, ওই যে সবাই অপেক্ষা করতেছে আমার। পান ধুইতাছে, আসতাছে। মুরব্বী মানুষ না। হ্যাঁ, আমি যাই দেখি তালা ওই রুম।
মিথ্যাবাদী।
মানে আরেকজনের ঘাড়ে উঠাইতে পারে সুন্দর।
আবার ভিডিও করবে মনে কর যে আপনার গাড়ি কইলে কিছু কইবো না।
আরে আমি গেছি ই আনতে, আমার বাটন মোবাইলটা।
দেখ
क्या সুন্দর, ওই হয়।
এইগুলো না এটা বাড়িতে বসে থাকো যায় না, পিছনে আবার গাড়ি আনছে।
পিছনে লাখি আপা। হ্যাঁ, দেশি মুরগি। কয় পিছনে আবার কারে আনছো? দেশি মুরগি নিয়ে আসছি পিছনে।
কি আলু গাছ।
মাশাল্লাহ, সেই লেভেলের সৌন্দর্য। ওয়াও, এটা কি আলু ক্ষেত? হ্যাঁ আজানের বাবা, আলু ক্ষেত। আল্লাহ, ছি, চিনিবি না এটা কি ক্ষেত।
সব আগে আগে চইলা গেছে আমারে রাইখা। এত সুন্দর জায়গা রেখে এই কয়েকদিন অসুস্থ নিয়ে, এই দুইটা দিন অসুস্থ নিয়ে ঘরে শুয়ে বসে আছি। আজানের বাবা বলতেছে যে এত সুন্দর জায়গা রেখে ঘরে শুয়ে বসে থাকো, তো কি করব নিজে।
কার জুতা?
ঘুরতে এসেও শান্তি নাই, যত সব অসুস্থ নিয়ে পড়ে থাকি। গলা ব্যথা, সারা রাত জ্বর ছিল, জ্বরের ঠোসা।
বাপ এদিকে কি লাগাইছে মনে হয় রে? ও কিছু লাগাই নাই।
ফেলো ফেলো।
সব গ্রামের মানুষ নিয়ে আসছি ঘুরতে, সব গ্রামের না, আমি একলা ঢাকার।
আমরাও টাকা খালি ভিডিও কইরা দিতে, আমি কইরা দিতে পারি, আমার মাসে বেতন দিব। আমার তো এখনো বেতন শুরু হয়নি। তাহলে যবে তোর বেতন চালু হয়ে
সর্ষা ফুল শুনতে শুনতে আইতেছে, একটু সাথে থাকবো না, লাইফের
কে ভাই? তারেক ভাই আর কইেন না ভাই, পুরো গরম লাগতেছে।
লাগে এটা আমি যাবো।
আশা করি সবাই ভালো।
হাঁটতে পারি না।
সাদা সাদা এইগুলা বক।
এখানে একটা মানুষ আছে, পরে মানুষটার বক বানাই।
না না না, মানুষটা বক না, এই যে এটা কিন্তু মানুষ, এইটা বক। তারপরে হচ্ছে গিয়ে এইটা বক। দেখা যাবে কি ওই যে উড়াল দিছে, উড়ে গেছে, উড়াল দিছে না, দেশে আইছি দেশের ভাষা।
চলো হাঁটি করো।
ঘুরতে আইসাও শান্তি নাই, অসুস্থ হয়ে গেছি, দূরও সবকিছু খুলে ফেলছি কারণ গরম লাগতেছিল, স্টাইলটা নষ্ট হয়ে গেছে। এই টুপিটা খুলতে যে আবার করে নেই।
এই যে এখান থেকে বকটা ভিডিও করতে তিনটা বক এক লোকে।
ওই যে বল।
বক।
ওই যে ছাগলের দৌড়ে যাচ্ছে।
দেখা যায় বক দেখা যায়।
জুম করে লইছে।
জুম কইরা নিছি। কিচকিচা দেখা যায়।
ওই যে না, পলিথিন ভেঙে
এই যে একটা। তোর মাইয়া হতা কর কইছে এটা বক না, এটা বক।
বগের মতো দেখা যেতেছিল। পরে দেখি না আবার উড়ন দেখে কইব পলিথিন। পলিথিন।
গরম লাগতেছে দেখো।
দেখ দেখ আজান ওই মাথায় আজান দেখ।
রাখলে হাঁটো।
যাও।
গরম লাগতেছে। কি খায় আমরা
তরে এই যে,
পুরোপুরি পরিষ্কার।
এই যে বক মামা। ওয়াও বক কতটা জুম হয়েছে, এটা কিন্তু অনেক দূরে।
কলা গাছ সবই
নাটক কে?
নাটক নাটক নাটক।
আবুল আবু আবুল আবু আবুল আবু।
চলো হাঁটো।
টানা আপা আপা না নামনে জায়গা খুঁজছি হয়েছে বাইরে গান গাইতাছে। দিলকে আর মাসুম
চাঁদ একটা লাভ দিলে
দয়াময় ডাক্তার দেখছি না,
হারাম
দেখ আকাশটা।
দয়াময় দয়াময় ডাক্তার পর এইটা
সেই ছিল পড়ে যাই, মরে গেলে শেষ, আমি মরে
আমরা
কোন জায়গাটা? প্রেম রোড।
আমরা চলে এসেছি প্রেম রোড।
আমরা এখন যাচ্ছি প্রেম রোড। জায়গার নাম এটা, আবার অন্য কিছু মনে করেন না, এটা জায়গার নাম যে প্রেম রোড। পুতুল আরে পড়ুম ভাবি, হা
এইটা কাকটুকরা না ই হয়, নীল কালার হয়।
আমি তো দেখি না।
এই যে,
ও হ্যাঁ হ্যাঁ
এই যে
বুঝি।
এই যে দেখছো
ওই যে এভাবে জারি করিস না, তাহলে ফাইটা দেবো।
না, ফাটবো না আমারটায়
যে ঠুকাইতাস।
ওই যে যা
গেছে। এখন যাচ্ছি আরেকটা রাস্তা ধরে,
এখন আমরা পানি আনতে যাচ্ছি।
এটা না, এখান থেকে নাকি পানি আনতে যাই, দেখি এই জায়গাটাও কালকে ভিডিও করব।
পুকুর আছে।
ফুপুকে বলেছি কালকে নিয়ে যেতে। এই যে যাচ্ছি আমরা। ওকে না
পরে যাবে না কালকে? হ্যাঁ কালকে যাবে।
আপনার নাই
কাঠ ঠুকরা দেখছি না।
বরাবর বুঝছো?
জায়গাটা কত সুন্দর, ওয়াও।
ওদিকে ওই সাইডটা দূরে, এদিকটা নাই মালো। দেখ দূরে থেকে কুয়াশার মধ্যে গাছগুলোতে কত ফাইন লাগতেছে।
এই যে দেখ, এখান থেকেই দেখা যায়।
তা আমি কি কইছি?
আয় হায়, আমাকে শহরের মানুষের এই একটা, হ্যাঁ আমরা সবুজ দেখতে পারি না।
খারাপ
আজকের ভিডিওটা অনেক বড় হবে, ভয়েস দিব না, এরকম র ফুটেজ দিয়ে দিব। আমরা কি বলেছি না বলেছি এগুলাই আপনারা শুনবেন, কারণ আমরা বাজে কোনো কথা বলি নাই, আমরা ভদ্র মানুষ, ভদ্র ভাষায় কথা বলতেছি।
এন্দা বাড়ি না, ওন্দে আগাইলে তো বাড়ি।
কার কেউ না বউ বাড়ি দেহি কি তো বলো দেবে এখানে কেউ বাড়ি না।
ইয়ে গো এন্দা না, ও সামনে আগাচ্ছে। সরি সরি সরি, মানে এই দেখে যে জিনিস ছিল বাসটা দিয়ে এটা না দিছে।
লে হালুয়া।
হ্যাঁ
বাসটা সরায় দেয় না, পরে কেউ
না আমি শুয়ে আছি।
কি কর ওই না, অনেক ঠিক করে না।
রবি খালামুনি, রবি খালামুনি, এই আমি যাবো।
I love you. I love you too.
কেউ করি না।
হ্যাঁ, টিকটক ভিডিও
ভিডিও করে না ভিডিও।
আরে টিকটক না, এটা ইউটিউবের ভিডিও।
আই না না ভিডিও করে না।
আর কি ভিউ আছে?
আরে খারাপ লা লা লাখি আপা,
আচ্ছা, কি করেন কি?
মা আজকে তো মজাই হবে।
টাকা নিয়ে নিছি, সবাইকে বেলপুরি খাওয়াতে নিয়ে যাচ্ছি সব বাচ্চাদের।
দেখ।
খা ওরে কুহারি, আনে একটা ওরে দে আর তোর তোর নে।
বিকেলে হাঁটাহাঁটির পরে আর কোনো ভিডিও করা হয়নি, একদম খাওয়া দাওয়ার সময় চলে আসলাম। এখানে রান্না করেছে মুরগির হাত পা, গিলাকলিজা এইগুলো, আর মুরগির মাংস, লাউ শাক, ডাল। তো খাবার পর্বতে এতটুকুই আজকে একটু শেয়ার করে নিলাম। আর এখানে হচ্ছে গিয়ে আজান ঘুমের জন্য খুবই বিরক্ত হচ্ছে, আর আমরা বসে আছি খাওয়ার জন্য। আর আমার তো সেই লেভেলের গলা ব্যথা।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে ভিডিওটা শেষ করতে। কালকে রাতে, পরশু দিন রাতে কোনোদিনই আমি ভিডিও রাতে শেষ করতে পারিনি, কিন্তু আজকে চলে এলাম ভিডিওটা শেষ করতে। আর আজকে গলা ব্যথাটা একটু কম, কালকে অনেক ব্যথা ছিল। সন্ধ্যার পর থেকে আমি আর কোনো ক্যামেরাই অন করতে পারিনি, আমার প্রচুর পরিমাণ ব্যথা ছিল গলাতে, আর আমার হাতের, পায়ের, তারপর হচ্ছে গিয়ে পেটের এইখানে কোমরের সাইডে প্রচুর পরিমাণ রক টানা দিচ্ছে। তো অবস্থা আমার কালকে খুবই খারাপ হয়ে গেছিলো, তাই আর আমি ভিডিও করতেই পারিনি কালকে আমি। আর কাউকে যে বলবো সেটাও না, কারণ আমি আমার ফোনটা কারোর হাতে অত একটা দিই না ভিডিও করার জন্য, তো এই কারণে আর কোনো ভিডিও করা হয়নি। এটা আমি আজকে সারাদিন গলা থেকে খুলেই নাই, শুধু যে যখন বিকেলে একটু হাঁটতে বের হয়েছি তখন আমি খুলছিলাম এটা। হয়তো সেই খোলাটাই আবার কাল হয়ে গেছে আমার জন্য। হুট করে আবার সন্ধ্যা থেকে একটু ব্যথা গলায়, একটু না অনেকটাই ব্যথা আজকে, কিন্তু কালকে থেকে কম আছে। কালকে না কথা বলতে পারছি, না কিছু খাবার দাবার খাইতে পারছি। শুধু খাওয়ার সময় ঢোক গিলতে হলে আমি এইরকম করে তারপর ঢোক গিলতে হয়েছে, এরকম ভাবে ঢোক গিলছি। তো আজকে ভিডিওটা শেষ করার জন্য আসলাম। এই তো আজানও এখানে ঘুম, এই যে আজান ঘুমিয়ে গেছে, আজানের বাবার বিছানা রেডি, মশারি টানানো যাতে আমি ব্লগ শেষ করব, তাই হচ্ছে গিয়ে লাইটটা আমি জ্বালায় রাখছি। আর এই হচ্ছে গিয়ে গামছাটা দিয়ে গেছে যাতে ওর চেহারায় আলোটা না পড়ে। ছোট্ট একটা ঘরের মধ্যে মশারি, গ্রাম দেশে আসলে এই জিনিসটাই খুব ভালো লাগে যে মশারির নিচে শুতে দেয়। আর আমি তো পারি না, আমার বিরক্ত লাগে। এই তো পায়ে মোজা পরে নিছি কারণ পা গরম হতেছিল না। আর এই যে জ্বরের জন্য জড়িত পড়ছি সেটা তো আর কি বলবো, ব্লার হয়ে আছে কেন। এই তো এটা হচ্ছে জ্বরের জড়ি পড়ছি কারণ আমার পুরা আমার সমস্ত মুখ ভরে গেছে। উপরের ঠোঁটটা তো একদম এখান থেকে নিয়ে এই পর্যন্ত পুরাটাই জ্বর ঠোসা দিয়ে ভরে গেছে। ফেসটাও দানা দানার মতো উঠে ভরে গেছে। কি বলবো, একদম আমার শোচনীয় অবস্থা। বেড়াতে তো আসি নাই, কি জানি করতে আসছি। তো এইবার আমার বেড়ানোটা একদম ফিনিশ করে দিছে। মানে এর আগের বার যখন আসছি, গত বছরের আগের বছর 25 সালে আসি নাই, 24 সালে আসছিলাম। তখন তো আর আমি ভিডিও করতাম না, তাই দেখাতে পারি নাই। তখন ছিল কানে ব্যথা। এই কানে ব্যথার জন্য না কোনোখানে ঘুরতে যাইতে পারছি, না ভালো মতো বেড়াতে আসছি সেটা এনজয় করতে পারছি, না কোনো কিছু। আর এইবার আসার পরে হচ্ছে গিয়ে গলা ব্যথা। গলা ব্যথার জন্য এই আমার এইগুলোতে এভাবে একটু মোটো সোটো, কিন্তু একদম এই যে ফুলে গেছে, এই যে একদম ফুলে ব্যথা, অনেক ব্যথা এই দুইটা সাইড। মনে হচ্ছে কি কেউ এভাবে চেপে, মনে হচ্ছে যে কেউ এভাবে চেপে ধরে রাখছে। খুবই যন্ত্রণাদায়ক, খুবই ব্যথা, খুবই ব্যথা, কি বলবো। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি কারণ অনেক কথা বলে ফেললাম। সম্ভবত আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট।